বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে গেছি নতুন একটা ভিডিও লইয়া। তো আজকে আমি বানাইমু জিঙ্গা দিয়ে ডিম দিয়া। ভাবলাম ভিডিওটা তোমাদের শেয়ার করি। তো দেখো, এখানে আমি জিঙ্গা কাটি লাইছি, দেখাই। এখানে জিঙ্গা কাটি লাইছি এখন ছোটো ছোটো টুকরা করিয়া। আর এখানে বাটির মধ্যে আমি ডিম লই দিছি তিনটা, আর এখানে দেখো পেঁয়াজ কাটি দিয়েছি। তো ভাবলাম ভিডিওটা তোমরা শেয়ার করি, তোমরা আমার লগে থাকো। তো চলো রান্নাটা শুরু করি। কড়াই বয়াই দিছি, কড়াইয়ের মধ্যে এমনি মানে জিঙ্গাটা একটু মজাই দিব হলুদ লবণ দিয়া। এখানে প্রথম হলুদ আর লবণ দিয়ে বয়াই দিব, তো জিঙ্গার জলটা মানে জিঙ্গাটা মজে দিব আর জিঙ্গার জলটা যেটা ওটা বাইরে দিব। ডাকিয়া দিলাই তাহলে তাড়াতাড়ি জলটা বাইরে দিব। এরপর ডাকনাটা উল্টাইয়া দেখি কতটুকু খেতে হইল, কিরকম জল বাইরেছে। একটু টান যাক জল, জলটা শুকাই গেছে, এখন লামাইলাম এটা। মজাইয়া লামাইয়া রাখছি। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিই টমেটো। টমেটো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিই কাঁচামরিচ। দেখো এরকম মিডিলটা এরকম ফাঁক করিয়া দিই, তার মিডলে দিয়ে দিই ডিম, একটু জিরা গুঁড়া দিয়ে দিই। হয়ে গেছে আমার ডিমটা। এখন আমি ঝিঙ্গাটা দিয়ে দিই। বন্ধুরা, যত যত বেশি টানাই যায় তত বেশি মানে তত টেস্টটা বেশি আইবে।
হয়ে গেছে আমার রেডি ডিম আর ঝিঙ্গার জুড়া। এখন আমি এটা নামাই দিই, হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার আমার ডিম আর ঝিঙ্গার জুড়া। তো আজকের মতো ভিডিওটা ওখানে শেষ করলাম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখা তারা অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবা, আর যারা আমার ইউটিউব থেকে দেখা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো সব ভালো থাকা, সুস্থ থাকো। আজকের মতো ভিডিওটা ওখানেও শেষ করলাম। আবার দেখা হইব নতুন আর একটা ভিডিও নিয়ে। Tata, bye bye.